আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো মসজিদুল হারামের আশেপাশের রাস্তা। আমরা ক্লক টাওয়ার থেকে শপিং করে হোটেলের দিকে যাচ্ছিলাম। এই রোডটা মূলত ইব্রাহিম খলিল রোড, এখান দিয়ে আমরা যাচ্ছি। এরপর আমরা মিসফালা রোডে যাব। আর দেখেন আশেপাশের হোটেলগুলো কত সুন্দর সাজানো, আর লাইটিংগুলো চোখ ধাঁধালো, অসম্ভব সুন্দর। এটা মিসফালা রোড, এইখান দিয়ে আমরা যাচ্ছি। আমাদের হোটেলটা ছিল হিজরা রোডে। এই জায়গাটাতে আগে খাবারের হোটেল ছিল এবং বড় কিছু বিল্ডিং ছিল, সেগুলো ভেঙে এখন এটা এভাবে খালি করে রেখেছে। হজের সময় এখানে হজ ক্যাম্প করা হয়। জায়গাটা নতুনত্ব দেখে খুব ভালো লাগছিল, অনেক ফাঁকা ছিল আর মাঝরাত ছিল, এই জন্য মানুষও খুব কম ছিল। আর মাঝরাতে আমরা প্রায়ই শপিং করতে যেতাম। মাঝরাতে শপিং করার মজাই আলাদা, তখন ভিড় কম থাকে আর ইচ্ছে মতো কেনাকাটাও করা যায়। আর এই যে এই জায়গাগুলো দেখছেন, এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। আর এই যে এগুলোতে মোবাইলের সিম বিক্রি করা হয়। এখানে মোবাইলে ছিল, তারপরে জাইন ছিল। এই সিমগুলো এখানে বিক্রি করা হয়। ওই যে সামনে একটা গ্রুপ দেখা যাচ্ছে, নতুন ওমরা হজ করার জন্য গ্রুপ এসেছে। ওমরা হজ করার আগে মোয়াল্লেম এভাবেই সবাইকে ইনস্ট্রাকশন দেয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।